দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি। Hello, excuse me.
হ্যাঁ শুনছি, বলুন আপনার জন্য কি করতে পারি?
শুনছি আপনার হাজবেন্ড নাকি মারা গেছে।
জি ঠিকই শুনেছেন, 2 মাস আগে মারা গেছে।
যদি কিছু মনে না করেন আপনার হাজবেন্ডের জায়গা নিতে পারি?
অবশ্যই পারেন, তবে গোরস্থানে একটু আলাপ করে নিয়ে।
I love you বৌদি।
এখন যদি আমি তোমার I love you two কই তাহলে তোমার কেমন লাগবে?
আমি তো খুশিতে মরে যাওয়ানে।
আচ্ছা
থাক, তাহলে তোমারে আর মারলাম না, তুমি সারা জীবন বাঁচিয়ে থাও।
তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
8-10 হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এতে কারেন্ট আছে, হাত টাত দিস না।
দাঁড়া দেখি। দেখলাম তুই আমার জন্য কি করিস। এখন রাখি, I love you two.
কার লগে কথা কইলা?
আমার চাচার লগে, 82 বছর বয়স, হাসপাতালে ভর্তি, মৃত্যু পথযাত্রী। একটু খোঁজ খবর নিলাম।
যে মেয়েটা তোমার বুকে ঘুমায় সেটা তোমার কন্যা সন্তান, যে মেয়েটা তোমার পাশে ঘুমায় সেটা তোমার বউ, যে মেয়েটা তোমার পাশের রুমে ঘুমায় সেটা তোমার আদরের বোন, যে মেয়েটা তোমার জন্য নিজের ঘুম নষ্ট করে সেটা তোমার আদরের মা। তাহলে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একটা মেয়ে মাল কি করে হয়?
একটা মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না?
একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না?
কি আশ্চর্য, কি অপূর্ব! দেখুন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
শুনুন, ধৈর্যের বাঁধ আমার শক্ত হচ্ছে।
মুখ সামলে কথা বলবেন।
আপনিও কথা ঠিকভাবে বলবেন।
আপনি নামুন তো।
আপনি উঠুন তো।
ঝগড়া করা কি আপনার নেশা?
ঝগড়া করা কি আপনার পেশা?
এই কন্ডাক্টর, বাসা।
ও মা, বাবা একটা কবিতা লিখেছে, বলবো?
হ্যাঁ বল শুনি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কুকুর ঘেওয়ায় রাস্তাঘাটে, বাড়িতে ঘেওয়ায় বউ।
তুমি এই সব কবিতা শিখাচ্ছ ওকে?
ये फंस गया सीएम।
কোহানে যাস তুই, ফাইসে গেছিস।